শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। DSEX চোদ্দ দশমিক নয় ছয় পয়েন্ট বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার পাঁচশো পঁচাশি পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারের লেনদেন আগের কার্যদিবসের তুলনায় পঁচিশ দশমিক নয় সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। ম্যারিকো বাংলাদেশের নিট মুনাফায় গত বছরের তুলনায় চলতি বছরে প্রবৃদ্ধি হওয়া সত্ত্বেও কোম্পানিটি দুইশো শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে, যা গত এগারো বছরের মধ্যে সর্বনিম্ন নগদ লভ্যাংশ। সামিট পাওয়ারের দুই হাজার তেইশ চব্বিশ সালের জুলাই মার্চ সময়কালে রাজস্ব আয় হ্রাস পায়, তা সত্ত্বেও গত অর্থবছরের তুলনায় চলতি অর্থবছরে কোম্পানিটির মুনাফা উনপঞ্চাশ শতাংশ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়ে চারশো একচল্লিশ কোটি চৌষট্টি লাখ টাকায় পৌঁছেছে। বেস্ট হোল্ডিংস লিমিটেড চলতি অর্থবছরের প্রথম নয় মাসের রাজস্ব সংগ্রহ পঁচিশ শতাংশ বৃদ্ধি পেয়ে দুইশো নিরানব্বই কোটি টাকায় পৌঁছায়, যা বিদেশি অর্থায়নের কারণে গত অর্থবছরের একই সময়ে দুইশো চল্লিশ কোটি টাকা বৃদ্ধি পেয়েছে। দুই হাজার তেইশ সালে নিট বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগ গত বছরের তুলনায় ষোলো শতাংশ কমেছে। মূলত চলতি বছরের শুরুতে নির্বাচনকে ঘিরে অস্থিরতার ফলে বিনিয়োগের অনিশ্চয়তা এবং অস্থিতিশীল বৈদেশিক মুদ্রা পরিস্থিতি সহ বেশ কয়েকটি বিষয় এ পতনের জন্য দায়ী। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।